আসসালামু আলাইকুম everyone, welcome to Rifat vlogs. আজকে আমার রেসিপি টমেটো সস পাস্তা। আর এই পাস্তাটা দেখতে যেরকম সুন্দর, বানানো কিন্তু একেবারেই সহজ। বাই the way, আমি শেফ রেজওয়ান, আপনারা দেখছেন রিফাত ভ্লগস। তো প্রথমে আমি পাস্তাটা সিদ্ধ করে নেব। তার জন্য আমি এখানে পর্যাপ্ত পরিমাণ পানি আমি একটু ফুটিয়ে নিয়েছি। এবার আমি পানিটা দিয়ে দিলাম দু টেবিল চামচের মতন সাদা তেল। তেলটা দেওয়ার কারণে পাস্তাটা একের সঙ্গে একটা লেগে যাবে না। তো এবার আমি দিয়ে দিলাম প্রায় আড়াই কাপের মতন পাস্তা। আপনারা আপনাদের পরিমাণ মতন পাস্তাটা নিয়ে নেবেন। তো এবার এটাকে আমি আট মিনিট ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। তো আমি আট মিনিট খুব ভালোভাবে কুক করে নিয়েছি। তো এবারে একটি স্ট্রেনার দিয়ে উঠিয়ে নিচ্ছি। অপর একটি প্যানে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সাদা তেল আর দিয়ে দিচ্ছি দুটা ডিম। তো ডিমটাকে আমি একটু হালকা করে ঝুরি করে নিচ্ছি। ডিম আমার ঝুরি করা শেষ, এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। ওই একই প্যানে আবার দিয়ে দিলাম দু টেবিল চামচ সাদা তেল আর দিয়ে দিচ্ছি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর তিন চারটা কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দেওয়ার কারণে একটু হালকা করে কালার আসবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো এবার এটাকে আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি one fourth cup tomato sauce. তো সসটা দিয়ে একটু হালকা মিশিয়ে নিতে হবে। আমি আগে থেকে ঝুরি করে রাখা ডিমটা দিয়ে দিলাম। একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পাস্তাটা। তো পাস্তাটা দিয়ে খুব একটা বেশি কম কুক করা যাবে না, দু তিন মিনিটের ভিতরে লাভিয়ে ফেলতে হবে। তো আমি একটু হালকা করে মিশিয়ে নিচ্ছি। তো দেখলেন তো রেসিপিটা তৈরি করা কত সহজ। একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, টেস্ট ভালোই আসবে। তো আমার পাস্তা তৈরি, আর খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।